সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, এখন দুই ছয় দশমিক দুই এর দুই নম্বর অঙ্কটি করব। তো অঙ্কটিতে বলা হয়েছে একটি হোস্টেলে প্রতিদিন এত কুইন্টাল চাল লাগে, অর্থাৎ এক সপ্তাহে কত কেজি চাল লাগে। একটা ইজি একটা অঙ্ক। তা আমরা লিখব, আমরা জানি আমরা জানি এক সপ্তাহ সমান সমান সাত দিন। আমরা জানি এক সপ্তাহ সমান সমান সাত দিন। কি বলছে অঙ্কে? একদিনে চাল লাগে, একদিনে চাল লাগে দুইয়ের সাতের একাংশ এত কুইন্টাল, এত কুইন্টাল, একদিনে চাল লাগে এত কুইন্টাল। আমরা লিখবো অতএব সাত দিনে চাল লাগে এত গুণন সাত। এবার মিশ্র ভগ্নাংশটা আমরা ভগ্নাংশ করে নিই। সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো, নিচে সাত গুণন সাত এত কুইন্টাল। আমরা এটা কাটাকাটি করে নিই, সাথে সাথে কাটা হলে পনেরো কুইন্টাল, এটাই উত্তর, পনেরো কুইন্টাল চাল লাগে। সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে একটি ধাতব নলের ওজন দেওয়া আছে এত কেজি, অতএব পাঁচে তিন মিটারের ওজন কত কেজি, এটা বাইর করতে হবে। এক লাইনের অঙ্ক আমরা করব। লিখবো এক মিটারের ওজন, এক মিটারের ওজন দেওয়া আছে তিনের সাথে এক কেজি এত কেজি, এটা দেওয়া আছে এক মিটার ওজন, অতএব পাঁচে তিন মিটার ওজন আমরা এটা বাইর করবো। তো আমরা এটা গুণ করে নিতে তিনের সাথে বারো আর একে তেরো, নিচে হচ্ছে গিয়ে চার, আর এটা গুণ হচ্ছে পাঁচের তিন এত কেজি। কারণ এটা কাটাকাটি যায় না, ডাইরেক্ট গুণ, চারি পাঁচা কুড়ি আর তিন তেরো উনচল্লিশ এত কেজি। এটাই উত্তর আমরা, এটাই আমরা উত্তর, একদম ইজি। সম্মানিত ভিউয়ার্স, চার নম্বর অঙ্কটি করবো। চার নম্বর অঙ্কে বলা হয়েছে এক ডেসিলিটার রং দ্বারা নয় আট বর্গ কিলোমিটার রং করা রঙিন করা যায়, অতএব আটের পাঁচ ডেসিলিটার দ্বারা কত বর্গ কিলোমিটার রং করা যাবে। সেম এক লাইনের অঙ্ক, আমরা সর্বপ্রথম যারা করব এক ডেসি লিটার দ্বারা রং করা যায় সমান সমান এক ডেসিলিটার দ্বারা রং করা যায় নয়ের আট বর্গ কিলোমিটার বর্গ মিটার নয়ের আট বর্গ মিটার। তাহলে অতএব আটের পাঁচ ডেসিলিটার দ্বারা রং করা যায়। আমরা এটা কী করবো, নয় আট গুণন আটের পাঁচ, তাহলে আটে আটে কাটা, উপরে আর নিচে আটে আটে কাটা, তাহলে এখন দাঁড়াইলো নয়ের পাঁচ এত বর্গমিটার। এটাই অ্যান্সার, এটাই আমাদের উত্তর, একদম ইজি।